আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে আসা কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। অনেক ভাই বোনেরা আমাদের কাছে নিয়মিত প্রশ্ন করে থাকেন, তো অনেকে তো সরাসরি যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করেন। অনেকে ফেসবুক পেজে মেসেজ করে থাকেন। মনে রাখবেন, যদি কেউ দ্রুত কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে অবশ্যই তাকে আমার ফেসবুক পেজে মেসেজ করতে হবে। ফেসবুক পেজে মেসেজ করলে অতি দ্রুত সেটার উত্তর পাওয়া যায়। যেহেতু প্রতিদিনই পেজের মেসেজগুলো চেক করা হয় এবং বিশেষ গুরুত্বপূর্ণ তালাকের মাসালা আসে, অনেক সময় জিন ভূত প্রেতের জন্য সমস্যা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বান্টনা, এগুলোর জন্য তদবিরের প্রয়োজন হয়। যে কোনো বিষয়ে যদি কেউ কথা বলতে চান সরাসরি পেজে মেসেজ করবেন, অফিসিয়াল পেজে, তাহলে দেখবেন সেটার উত্তরটা খুব দ্রুত পাওয়া যাবে। এছাড়া আপনারা সরাসরি আমার নাম্বার নিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মনে রাখবেন, সরাসরি কেউ কল দিবেন না, ওই নাম্বারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ইমোর জন্য, যে এটার মাধ্যমে আপনারা মেসেজ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে যে প্রশ্নগুলো এসেছে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম হুজুর, আমি অবিবাহিত মেয়ে, আজ আমি স্বপ্নে গাছ থেকে ফুল ছিঁড়ে আমার খোপায় লাগাইছি, এটার কারণ কি, দয়া করে জানাবেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একজন অবিবাহিত মেয়ে সে স্বপ্ন দেখছে যে গাছ থেকে ফুল পেড়ে সেটা তার মাথার খোপায় লাগাচ্ছে, এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা খুবই ভালো, সেটা হলো আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। যদি কেউ ফুল, ফুল গাছ অথবা সুগন্ধি জাতীয় কোনো বস্তু সেটা যদি সে নিজে ব্যবহার করে অথবা সে সেটা নিজের শরীরে লাগায়, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে তার সুস্বাস্থ্য হবে, অর্থাৎ তার শরীরে কোনো রোগ ব্যাধি থাকবে না ইনশাআল্লাহ।